এখনো রয়েছে, কারণ ওটা ওটা মানে কমতে আরম্ভ হয়েছে।
কতগুলো ফ্ল্যাট সেন্টার খোলা হয়েছে ম্যাডাম?
ফ্লাড শেল্টার এখনো আমাদের মানে একুশটা ফ্লাড শেল্টার খোলা হয়েছে।
কিন্তু ম্যাডাম, এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে পুরশুড়ার বহু দামোদরের তীরে যারা বসে রয়েছে তারা সামান্য ত্রিপলের জন্য অপেক্ষা করছে।
না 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 না, বহুত লোকের যেটা আছে, আপনি কালকেও ছিলেন, আপনাকে তখনও আমরা দিয়েছিলাম, কালকেও পুরশুড়াতে দেওয়া হয়েছে যাদের যাদের ছিল। আর যারা যারা আমাদের স্পেশালি যারা নিচু এলাকাতে যারা বসেছিল তাদেরকে নিয়ে আসা হয়েছে, ত্রাণ শিবিরে দিয়েছেন, সবাইকে ত্রাণগুলো দেওয়া হয়েছে।
যারা পুরুষরা বাঁধের ওপরে আছে ম্যাডাম,
তাদেরকে সকালকেই যারা আছেন তাদেরকে নিয়ে ভেরিফিকেশন করে প্রশাসন সবার কাছে পৌঁছাচ্ছে। ঠিক আছে, এখনো আপনার তারকেশ্বর হয়েছে আমাদের, এইবারই আমরা এই আরামবাগ থেকে গোঘাটের দিকে যাচ্ছি, আর পুরশুড়াটা হয়ে গেছে তার আগে।
আজকে কোথায় কোথায় পরিদর্শন করছেন?
ম্যাডাম, খানাকুলে সাধারণ মানুষ ত্রাণ পাচ্ছে না, সেই নিয়ে বিক্ষোভ দেখিয়েছে কালকে, কি বলবেন?
খানাকুলে সব জায়গাতেই ত্রাণ দেওয়া হয়েছে, যেটা আছে আপনারা মানে আরো এক্সট্রা করেও দেওয়া হয়েছে, সব জিপি গুলোতেও দেওয়া আছে, সব প্রত্যেকটা জিপিতে এক্সট্রা করে দেওয়া আছে। তার পরিদর্শনে আমরা নিজে গিয়েছি, আরো এক্সট্রা অফিসার দেওয়া হয়েছে, তাদের সকলেই গিয়েছে, দেখে আসছে। যারা যারা যাচ্ছেন সকলের কাছে প্রশাসন সকলে চেষ্টা করছে যাতে সকলের কাছে পৌঁছানো হয়।
দিয়ে শেষ করুন, আমি দিয়েছি।
তারপরে তো ওখানে দেওয়া হয়েছে আমার যেটুকু মনে হচ্ছে, কালকের নামটা দেখুন কি বাউরি আছে।
এদিকে বেরিয়ে
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সবাই এখানে রয়েছি। পুরশুড়া, খানাকুল, তারকেশ্বর, আরামবাগ, গোঘাটের মানুষের পাশে যেখানে নিচু এলাকায় জল জমেছে তাদেরকে রেস্কিউ করে ফ্ল্যাট সেন্টারে এবং ফ্ল্যাট সেন্টারে ত্রাণ সামগ্রী ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা বা কোনো অসুবিধা হচ্ছে কিনা সার্বিক দৃষ্টিভঙ্গি রেখেই আমরা পরিদর্শনে এসেছি। আমাদের রাজ্যের তরফ থেকে নোডাল অফিসার রয়েছে আইএস ওঙ্কার সিং মিনা সাহেব, এবং ডিএম আছেন, এসডিও আছেন, এডিএমরা রয়েছেন, আমাদের বিধায়ক রামেন্দু সিংহ রায়, সহকারী সভাপতি কৃষ্ণ সাঁতরা সহ কর্মাধ্যক্ষরা, পঞ্চায়েত সমিতির সভাপতি, জনপ্রতিনিধি, বিডিও থেকে সমস্ত আধিকারিকরা রয়েছে।
যারা বাস করছেন
যারা নদীর পাড়ে বাস রয়েছে তাদেরকে বারবার বলা হয়েছে যে হাট সেন্টারে আসতে, কেন স্যার তারা যেগুলো বসে রয়েছে সবই বিপজ্জনক জায়গা, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে।
সেই মানুষদের কাছে কি ত্রাণ পৌঁছে যাবে?
নিশ্চিতভাবে আমরা সেই চেষ্টাই করছি, অলরেডি দেওয়া শুরু হয়েছে।